বাংলাদেশ Jamaat e Islami এবং অন্যান্য সমমনা রাজনৈতিক দলগুলো আমরা বিগত একটা কর্মসূচি পালন করেছি 3 দিনের, পরে আবার 3 দিনের কর্মসূচি করেছি, ঘোষণা হয়েছিল। এর অংশ হিসেবেই আজকে বাংলাদেশের সবগুলো বিভাগীয় শহরে গণমিছিল। আগামী পরশু আমরা জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি দেব প্রধান উপদেষ্টার কাছে। 5 দফা দাবির সপক্ষে এটা যে জুলাই সনদের আইনি ভিত্তি, এর আলোকে যাতে আগামী জাতীয় সংসদ হয়, এর সাথে পিআর পদ্ধতিতে নির্বাচন, ফেসিবাদের বিচার হবে এবং এর পাশাপাশি ফেসিবাদের দূষর যারা ছিল সেই 14 দল এবং জাতীয় পার্টির বিচার সহ আমাদের এই দাবিগুলো আছে। এই দাবির জন্যই আমাদের এই কর্মসূচি। এই কর্মসূচি আজকে বাংলাদেশের ঢাকাতে বায়তুল মোকাররমে হয়েছে, সবগুলো বিভাগীয় শহরে এবং মহানগরগুলোতে এই কর্মসূচি পালিত হয়েছে। আমরা আশা করব যে এই কর্মসূচির মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে এবং হচ্ছে যে বাংলাদেশের মানুষ আমাদের সাথে আছে। এই দাবি শুধুমাত্র আমাদের কয়েকটি দলের দাবি নয়, এটি বাংলাদেশের সাধারণ মানুষের দাবি এবং বিশেষ করে আগামীর বাংলাদেশ যেটাকে আমরা গড়তে চাই, যেখানে ফেসিবাদ থাকবে না, যেখানে স্বৈরশাসক আর তৈরি হবে না, এর জন্যই এই জুলাই সনদ, পিআর পদ্ধতি সহ এই দাবিগুলো সরকার মেনে নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন, এটি আমাদের প্রত্যাশা। আমাদের এই কর্মসূচি আমরা দিয়েছি, সামনের 12 তারিখের কর্মসূচি শেষ হওয়ার পরে আমরা আবার বসবো, বসে আমাদের পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব।